আইপিএল ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট। আপনি পছন্দ করুন বা না করুন, আইপিএলকে আপনি না বলতে পারবেন না। 2026-এর আইপিএলও আপনাকে সেই সুযোগ দেবে না, বরং আসন্ন আইপিএলকে আপনার কাছে নতুনই মনে হতে পারে। আন্দ্রে রাসেলকে কলকাতা বাদে অন্য দলে দেখতে হবে। রবীন্দ্র জাদেজার শরীরে থাকবে না হলুদ যাচ্ছে। ডিসেম্বরের মিনি অকশনের আগে দলগুলো এমনই সব সাহসী সিদ্ধান্ত নিয়েছে। সাধারণত মেগা নিলামের পরের বছরই দলগুলো খুব বেশি ক্রিকেটার ছাড়ে না, কিন্তু এবার ঘটেছে ভিন্ন রকম ঘটনা। বেশিরভাগ দলই তাদের বিদেশি ক্রিকেটারের কোটা ফাঁকা করে ফেলেছে। আসন্ন আইপিএল নিলামে কলকাতা সর্বোচ্চ 6 জন বিদেশি ক্রিকেটার দিতে পারবে। দিল্লি ক্যাপিটালসের বিদেশি স্লট ফাঁকা 5 জনের। লখনৌ, গুজরাট আর চেন্নাই নিতে পারবে 4 জন করে বিদেশি ক্রিকেটার। প্রাধান্য পেয়েছে ব্যাটার ও পেসারের। আইপিএল এর 10 দল মোট 11 জন বিদেশি ব্যাটারকে ছেড়ে দিয়েছে। সমান সংখ্যক পেসারকেও রিলিজ করে দিয়েছে দলগুলো। 6 জন অলরাউন্ডার এবং 4 জন স্পিনারকেও ছেড়ে দিয়েছে দলগুলো। ব্যাটারদের লিস্টে খুব বেশি আশা না থাকলেও পেসার এবং স্পিনারদের ক্যাটাগরিতে আসন্ন আইপিএল নিলামে চাহিদা দেখা যেতে পারে টাইগার ক্রিকেটারদের নিয়ে। মোস্তাফিজ ছাড়াও একাধিক ক্রিকেটার দল পাওয়ার সম্ভাবনা বাড়ছে। মাথিশা পাথিরানাকে ছেড়ে দেওয়ায় চেন্নাই সুপার কিংসের স্কোয়াডে একমাত্র বিদেশি পেসার নাথান লিস। নিজেদের হোম কন্ডিশনের কথা চিন্তা করে আবারও মোস্তাফিজুর রহমানের দিকে যেতে পারে দলটা। জনসন আর অ্যানরিক নরকিয়াকে ছেড়ে দেওয়া কলকাতা নতুন বলের পেসার চাইবে একজন। ইনজুরি প্রবণ জশ হ্যাজেলউডের ব্যাকআপ দরকার রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আইপিএলে বিদেশি স্পিনারদের চাহিদাও দেখা যায় হার হামেশাই, কিন্তু মুজিবুর রহমান, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ থিকসানার মতো স্পিনার ছেড়ে দিয়েছে দলগুলো। এক জাদেজাকে পেয়ে 3 জন স্পিনার ছেড়ে দিয়েছে রাজস্থান রয়্যালস। হাসারাঙ্গার জায়গায় টাইগার লেগি রিশাদ হোসেনকে ভাবতে পারে তারা। একই অবস্থা সানরাইজার্স হায়দ্রাবাদের। অ্যাডাম জাম্পাকে ছেড়ে দেওয়া হায়দ্রাবাদ খুঁজবে একজন লেগ স্পিনার। আইপিএল অভিজ্ঞতা থাকায় সাকিব আল হাসানও থাকতে পারেন দলগুলোর বিবেচনায়। নামে মিনি নিলাম হলেও নিঃসন্দেহে এবারের আইপিএল নিলামে বিদেশি ক্রিকেটারদের চাহিদা থাকবে। সারা বছর ধরে দুর্দান্ত পারফর্ম করা মোস্তাফিজুর রহমানের দল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রিশাদ হোসেনেরও এবার অভিষেক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে বাংলার লেগিকে নজর কাড়া পারফর্ম করতে হবে বিগ ব্যাশে। আইপিএল নিলামের আশেপাশেই হতে যাওয়া বাংলাদেশের আয়ারল্যান্ড টি-20 সিরিজে ভালো করতে পারলে সাকিব, তাসকিন, শরীফুলদের জন্য খুলে যেতে পারে আইপিএল এর দুয়ার।